আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে থাকি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, এটা আমরা উপজেলায়, যেখানে আমি বারবার বলি যে আপনারা আল্লাহ তাআলার নাম দোয়া পাঠ করে আপনারা পার হবেন, সবসময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে বের হবেন। পাখিরা যেরকম আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে বের হয়, ওরা কিন্তু আপনার খুব ভোরে উঠে এবং আপনার সন্ধ্যা লাগলে কিন্তু দ্রুত ঘুমিয়ে পড়ে। আমি সবসময় আপনাদের একটা কথা বল-, বলি যে আপনারা দ্রুত ঘুমিয়ে পড়ুন এবং সকালে উঠুন। সকালে ওঠার কোনো বিকল্প নাই। সকালে উঠলে আপনাদের ব্রেন, মস্তিষ্ক ভালো থাকবে। আর আমি সবসময় আমার শেরপুরের জন্য ভিউয়ার্স যারা যারা দেখেন দোয়া করবেন। আমার এই জায়গাটা খুব রিস্ক, এবং যারা যারা আপনার পার হন দেখেন, আমি দেখাচ্ছি এই জায়গাটা খুব রিস্ক। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ, এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, আরো বিভিন্ন রকম স্বাস্থ্য নিয়ে আরো অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।